আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের জন্য আরেকটা সাধনা আনলাম, সেটা হচ্ছে একটা বশীকরণের সাধনা। তো আজকের এই আজকের এই সাধনাটা অনেক সহজ একটা সাধনা। আপনারা কিভাবে করবেন এ টু জেড আমি ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে জানাইয়া দেব। খুব সহজ একটা সাধনা। নিয়ম হচ্ছে শুধু নকশাটা আপনি লিখবেন আর আপনার হাতের ভিতরে তাবিজ বানাইয়া হাতের ভিতরে বাঁধবেন, এতটুকুই কাজ। সাথে সাথে সে হাজির হয়ে যাবে। তো নিয়ম হচ্ছে যে এই এইটা করবেন হচ্ছে সোমবারের দিন থেকে, একদিন মাত্র করবেন, সে আপনার কাছে ইনশাল্লাহ চলে আসবে। আপনি করবেন হচ্ছে সোমবারের দিন দুপুর তিনটার সময় বা আসরের নামাজের পরপর ওই সময়টায় আপনি একা একটা রুমে চলে যাবেন। যাওয়ার পরে আপনি জাফরানের কালি নেবেন, আর এটার জন্য, এই সাধনার জন্য জাফরানের কালি লাগবে, অন্য কোনো কালি দিয়ে হবে না। যদি করেন কাজ জীবনও হবে না, আর হবে কিনা তাও আমি জানি না। তারপরে নেবেন হচ্ছে বুঝপাতা, জাফরানের কালি নেবেন আর হচ্ছে নেবেন বুঝপাতা। নেওয়ার পরে তারপরে আপনার সামনে তিনটা আগরবাতি জ্বালায় দিবেন, শরীরে আতর লাগায় নেবেন, পশ্চিম দিক হয়ে বসবেন। বসার পরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার ইস্তেগফার। তারপরে আমার স্ক্রিনে একটু দেখেন যে একটা নকশা, এই নকশাটা আপনারা লিখবেন, ঠিক আছে? ইনশাল্লাহ লেখার পরে একটা তাবিজের ভিতরে ভরে আপনার ডান হাতের যে হাত আছে, হাতের বাচুরিতে বেঁধে ফেলবেন, ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। সে কয়েকদিনের ভিতরে আপনার কাছে চলে আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।